What's up guys and welcome back to new another horror gameplay video. আজকে আমরা আবারও খেলবো নিউ একটা হরর গেম। ভাই দেখো, আবারও মিনিমাম তিন মাস পর ভাই আসছি, তিন মাস পর মারা যায়। তো এতটা দিন পরে আমরা হরর গেম নিয়ে আসছি, তাও আজকে আমরা খেলবো ইন্ডিয়ান হরর গেম, because ইন্ডিয়ার সাথে ঝামেলা, বাট আমাদের ইন্ডিয়ান হরর গেম আজকে ট্রাই করবো। বাট আজকে আমরা খেলছি শয়তান। হ্যাঁ, আজকে আমরা খেলবো শয়তান। তো তুমি শয়তান না হইলেও আমি তো শয়তানই, because আজকে আমরা শয়তান খেলবো। তো গেমটা ইন্ডিয়ান আর অতটা ভিউজ নাই, যার কারণে প্লে স্টোরে অতটা অ্যাভেলেবল না, বাট আজকে আমরা ট্রাই করবো। তো let's go. আমাদের ডে ওয়ান স্টার্ট হয়ে গেছে আর আমরা এটা বলতে পারি না যে এই গেমের মধ্যে কয়টা ডে থাকে, বাট আমরা গেমে ট্রাই করবো, যার কারণে আমাদের এখন কয়টা ডেট আছে এটা বলতেও বলাটাও যাচ্ছে না। তো চলো ভাই, আগে ট্রাই তো করি। আমি এটা কই বলতে পারতেছি না, বাট আমি বলতে দেখতেছি লো গ্রাফিক্সের গেম, অতটা ভালো না, সেন্সিটিভিটি অনেক। আর আচ্ছা যাক, এখানে আমরা একটা কি পাইছি, ম্যাচ বক্স। আচ্ছা নিয়ে ভাই যেটা পাইছি ওটা নিয়ে কি নেওয়া যায় না? ও উপরে বাটনে টিপ দেওয়া লাগে, ফালতু একটা জিনিস। আমরা ভলিউম একেবারে কমাই নিছি। গেট সরি ভাই, আমার কানে হেডফোনের ভলিউম অনেক বেশি, ইঁদুর ভলিউম দিলে এত জোরে বাজে, মানে আমার কানে এক কথা ফেটে যায়। ভুদাইলে এই যে শয়তান তোর একদম ভাই পিছন বরাবর আগুন ধরাই দেবো কিন্তু, ঠিক আছে? ভাই বাজার চিনো? হ্যাঁ ভাই বাজার চিনো তোমরা? আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক। আল্লাহ গো, বিয়া শাদী করি নাই, এখন যদি মরে যাই গিয়া। কি রে ভাই, এটা কি লুকানোর ভাই কোনো একটা সিস্টেম থাকা দরকার ভাই, যে সিস্টেম দিছে এতে লুকাইতে লুকাইতে শয়তান হয়ে পড়বো। বাট আমরা যেটা জানি গেমটার মধ্যে শয়তান কিন্তু পুরো রুমের মধ্যে হাঁটাহাঁটি করে। আর সো আচ্ছা, আমরা আগে জাম্পস্কেয়ার খাবো ভাই, প্রথম যদি একটু জাম্পস্কেয়ার খাওয়া লাগে। আহ I C, ভাঙাচোরা একটা পাল্লা পাইছি, তাও ক্রস বো দিয়ে মেরা থুয়া দিছে, না ক্রস বো না কাক দিয়ে মেরা থুয়া দিছে। ভাই সেন্সিটিভিটি প্রচুর বেশি, কমাইতে পারতেছি না। এই বস্তা মুখে কি আল্লাহ জানে। আচ্ছা আচ্ছা বড় ভাই, আচ্ছা এটা কি মেইন গেট মনে হয়?
আচ্ছা যাই হোক ভাই, এত কিছু জানার দরকার নাই, আমরা সামনে যাই। কিলো কিলো কিলো, ও বাস পড়ছে, আমি তো পিছন দিয়ে আমার দেখে আমি কেলাইছি, আল্লাহ জানে। ধরু ভাই হুদা কেউ। হ্যাঁ হ্যাঁ, আমি যদি ঘুরে ফিরে এক জায়গায় পড়লাম ভাই। এটা কি? এগুলো হিন্দুদের জিনিস ভাই, আমাদের মুসলমানদের জন্য না। সবার প্রতি শ্রদ্ধা হলেও যার যার ধর্ম তার তার কাছে থাকুক ভাই, আমি এত পাকনামো করবো কেন? মেইন কথা হচ্ছে গেমের গ্রাফিক্স একবার ফালতু। আর আরেকটা বিষয় হলো যে দেখো ভাই, গেমটা কত সেন্সিটিভিটি বেশি, বেশি নইলে দেখো সেন্সিটিভিটির অপশন টিপ দিল যদি টিপি তো লাগে না ভাই। আর ভাই ঘরটা অনেক ছোট ছোট লাগতেছে। ও না, এদিকে রুম আছে, সব আলুর বস্তা মস্তা ফালাই থুয়ে দিছে, কেমনটা লাগে। এই বস্তা মস্তিদের রুম বাইরে থুয়ে দিছে। শয়তান কই আছে রো? ওমা, এটা কি? এটা আবার কি রে ভাই? এ কি দরজা? না ভাই, দরজা তো না। কি রে শয়তান, তুই কি আসোস নি এলাকায়? ভাই তোর I I need, আচ্ছা কি লেওয়ার ছিল তো, এটা আমাকে লাগবো। বেলমূল দিয়ে বাড়ি দেওয়া লাগবে, যে বেলমূল দেখতেছো না, বেলমূল দিয়ে বাড়ি লাগবো ভাই। দেখো লাইটটা বন্ধ করে দেই, অন্ধকার হয়ে যায়, ঠিক আছে। চেয়ার আছে একটা, সাউন্ড এফেক্ট ভালো দিছে, মানে খারাপ না। সাউন্ডটা যদি বাড়াই দিই তাহলে আমি ভয় পাবো স্বাভাবিক। কিন্তু ভাই গেমটা একটু একটু ল্যাগনেস আছে, মানে গেমের ল্যাগনেস ভাই, মোবাইলের ল্যাগনেস না। কারণ গেম মূলত একবারে এত লো গ্রাফিক্সের গেমের মধ্যে আবার আর মোবাইল ল্যাগ দিব এটা তো মনেই হয় না ভাই। কি রে ভাই, আমি একের পর এক দরজা বার করতেছি ওরা ভাই না। কি রে শয়তান, তুই কি আসো? এটা কোন জায়গা? ও মারাত্মক একটা জায়গায় আইছি তো, সে একটা পাবো, সেটা আমার রুমে লাগাইলে একদম মারাত্মক হইব। কি রে ভাই তুই আসোস? এই ছোট ভাই আসো। কি রে ভাই, কোন জায়গায় পড়ছি? আচ্ছা এটা কি যাওয়া যায় না? আমি এতটাই ভোটকা ভাই, এদিকে যাওয়া যায় না। এদিকে এমনি যাওয়া যায় না, তাও তো যাওয়া যায় না। ঢাক ঢোল পিড়া পুরি পড়ে আছে ভাই, এগুলি খাটের নিচে লুকান যাইবো? হ্যাঁ যাইবো তো, কিন্তু ভাই কিছুই তো আচ্ছা দেখতেছি। কি রে কাকা তুই আসো? ফুদে দিব নে, তুই আয়াতুল কুরসি পেটা ফুদে দিব নে। হ্যাঁ তখন দেবে শয়তান কিছু দিন আব্বা পড়বো। এটা কি? মা, এটা আবার কি? এটা কি শয়তান নাকি?
এ দেয়ালে উঠে গেলে কি রে? ওমা, এদি দেয়ালে উঠে ছিল, মানে কোনো ভয় লাগে নাই। আমি সাউন্ডটা বাড়াই দেবো, ঠিক আছে? মানে বিশেষ করে সাউন্ড দেয় ফুল সাউন্ড ভাই, জাস্ট খালি বজ্রপাতগুলি পড়তেছে এই সাউন্ডটা লাগবো, তাছাড়া আর কোনো সাউন্ড লাগে না। এমনি আমার হেডফোনের সাউন্ড দুনিয়ার বেশি ভাই, মাশাআল্লাহ লেভেলের একটা গ্রাফিক্স। কিন্তু ভাই ভূত থেকে যে ভয় পাবো ভাই, ভয়ের তো ভয় কি ভয়টা পাইতাম না, কি ফালতু লেভেলের জিনিস ভাই। এটা আলুর বস্তা মস্তা ফেলাইতে হয়েছে, বস্তা দেখে ভয় পাইবো, এটা কোনো গেম হইলো? গেম এমনি ল্যাগ করে, হাঁটতে বসে দৌড়াইতে বসি। ওই ওই করে কি? হ্যাঁ হ্যাঁ, তুমি যাইতে তো দরজাটা খুইলা দিমু, খুইলা দি। হ্যাঁ, এই যে খুইলা দিলাম, যাও। তাও দি যায় না। এ পুরাই মারাত্মক একটা গেম, মানে এমন একটা গেম আমার পরে জীবনে দরকার ভাই, মানে সেই লেভেল একটা গেম ভাই। আকৃতিটা দেখছো? তাহলে বাবু যাও যাও, এমন করে না, আটকাই দিলাম, যা খুইলা দিমু, খুইলা দিই। কে গুনতে ভাই ব্যাং। আর ভাই কথা ছিল গেমের মধ্যে প্রচুর পরিমাণে অ্যাড আসে, ঠিক আছে? তো গেম হইতে সাবধান। এদিকে আসছিল না, এখনো কি আছে? এদিকে তো আসিল না, এনে আসিল না, ওই আসিল হইতেছিল। আচ্ছা, আমরা একটা নতুন জায়গায় পড়ছি, বাট হয়তো নাকি আগের মতো আছে, হয়তো এই জায়গাটার মধ্যেই আসিল ভাই। ওই এখনো এনেই আছে, মানে ওই এনে থাকলে ওই মনে করতেছে আমি স্কিপ করে লাইতে পারবো। ওই কি গেম এটা, আমরা আবার মরে যাবো গা, দেখো ওই ভাই আইতা সেরা ওই দে। তিনটা লাইফ ছিল আমাদের। আচ্ছা, আমরা এন্ডিংটা দেখি ভাই। পুরাই মারাত্মক লেভেলের গেম, ঠিক আছে? কোনো এন্ডিং নাই, কিছু নাই ভাই। এমন গেম খেলাচ্ছে যে না খেলা ভালো। তোমরা যারা যারা আছো সাবস্ক্রাইব করে দাও ভাই। আর একটা গেম সাজেস্ট করো, আমি কোনো হরর গেম খুঁজে পাইতেছি না। ভাবছিলাম স্যান্ডেলিনা খেলবো, বাট ওগুলি খুঁজে পাচ্ছি না। তো তোমরা সাজেস্টেড করো যে কী গেম খেলা যায়, আর তোমাদের সাজেশন অনুযায়ী একটা গেম খেলবো। তো আজকের মতো এখানেই থাক, গুড বাই।